রে, তুই তো বাইরে ভালোই মজায় মজায় দিন কাটাইতেছস, আর আমার তো টেনশনে দিন যায় না।
আরে আমি কিরম পোলারে, আমার আগে ঢাকা ভার্সিটি সব চোর ছাত্র নেতা হইতে হইব, তারপর সব মজা লওয়া।
<laughs> নেতা হইবি তুই? ল ঠিক আছে, আমি তোর একটা ঠিকানা দিতেছি, ওই ঠিকানায় যোগাযোগ কর। ঢাকা ভাইস সিটি সবচাইতে বড় চোর ছ্যাচর ইমরুল ভাই, যার একটা নিজস্ব সাইবার ক্যাফ আছে, তাকে তুই তার নিজস্ব সাইবার ক্যাফ ইব্রাহিমপুরে পাবি। আর ও যে সবচাইতে বড় চোর চাচ্ছর, তা চেনার ভালো একটা উপায় হচ্ছে ওর পিঠে ছোটবেলায় মায়ের একটা দাগ আছে। ওই হোগর পোলা, তুই কইতে এলি রে? তোরে তো আগে কখনো এই জায়গায় দেখি নাই।
হ্যাঁ, আমি একজনকে খুঁজতেছি, ওর নাম হলো ইমরুল।
শোনো খানকি মাগি, তোমার যা লাগবে তুমি আমাকে বলবে, বাতাসের আগে পৌঁছিয়ে দিব।
এই এই এই, তোমার নাম কি ইমরুল?
হ্যাঁ।
সরো মেয়ে, তুমি কি আমাকে চিনতে পারোনি?
কে তুমি?
আমি বর্ষণের ফ্রেন্ড, ও আমাকে পাঠিয়েছে।
ও বসন, <laughs> হাসালা আমাকে। ওই এক গ্লাস মাল দে তো।
তোমার সমস্যা কি? তুমি আমার কথা শোনো না কেন?
কি কথা বলো?
আমার সবকিছু হারায় আমি এখন নিঃস্ব, আমার এগুলো ফিরিয়ে দাও তুমি।
শোনো, আমি তো তোমার এই সম্পর্কে কোনো কিছু জানি না। তুমি একটা কাজ করো, বউবাজারের মোড়ে কাঠমিস্ত্রি অপু দাঁড়িয়ে আছে, তুমি তার কাছে যাও, সে সবকিছু বলতে পারবে তোমাকে।
আচ্ছা, আমি যাচ্ছি।
ওই এক গ্লাস মাল দে তো।
Hey, what you looking at? You better start talking. Hey, make me, you prick. Shit.
যাক, তুই তাহলে ইঁদুরের ছাও না বাঘের ছাও? এটা ভালো হয়েছে তুই এটা রেসেছস।
তোমাকেও কিছু দেবো নাকি?
আয় হ্যাঁ, কি কয় রে? আই তো তোর দলে আছি রে।
তাই? কি জন্য?
তোরে তো আমার একেবারে মরা ভাইয়ের মতো লাগে রে। তুই আর আই তো একই পথের প্রতীক, তাই বুঝছস নি?
যা হওয়ার হয়ে গেছে, এখান থেকে চলে যাও। এই এই ও ও।
আরে মিয়া, একা একা সব কাম করে আমারে বাস দিবানি। আই তো একটাই পথ দেই, এই শহরে আমরা দুজন হলো একই পথের প্রতীক, তাই আমাদের একজন রে আরেকজন রে দেখা লাগবো।
আমি নিজেকে নিজেই দেখতে পারি।
আগে শিওর হয়ে লও। এটা নাও মিয়া, আমার লগে আসো।
This way.
I'm gonna go see what I can dig up. I'll be watching you, Tommy.
আপনি বোনাস পেয়েছেন, কি মজা! আপনি বোনাস পেয়েছেন, কি মজা!